ডান দিকে গাড়িটা ঘুরলো, আর ডান দিকে যখনই গাড়িটা ঘুরবে তখনই কিন্তু কোনাগুলো খুব সুন্দর উঠবে। এই যে এই কোনাটাও দেখো তোমরা, এই যে এইভাবে কিন্তু চার্জ ধরবে। এই যে দেখো, তাহলে প্রথমে হচ্ছে বাঁদিকে ঘুরেছে, ওইদিকে গেছে, এই একটা টান দিল, এবার কিন্তু আরও টান দিবে। দেখো তাহলে কোনাগুলো কেমন করে উঠবে। এই যে দুই নাম্বার চার্জ ধরলো, কোনা কিন্তু ঝাক্কাস উঠে গেল সমস্ত। প্রিয় বন্ধুরা, welcome to the another video. তো শুরু হয়ে গেল আলুর চাষ। তো আজকে কোথায় চলে আসছি, কোন মাঠে চলে আসছি, আমাদের গ্রামেই কিন্তু এই মাঠ, এই গোটা মাঠ ধরে চাষ হবে। তো আমাদের এদিকে কিভাবে আলুর চাষ আমরা শুরু করি, জমি কিভাবে রেডি করা হয়, তো সব কিছু কিন্তু আজকে এই রেজ্জাক হোসেন ফার্মিং ইউটিউব চ্যানেলে তোমরা ভিডিওটা পেয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে আর শেয়ার করে দিবে। এই বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তি এবং ট্র্যাক্টরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর হচ্ছে নিচে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই। দেখো ড্রাইভারও চলে আসছে, পঞ্চায়েতটাও রয়েছে, চলছে কাল্টিভেশন আলুর। এটাকে বলে টানা ফাল, SONALIKA SIKANDER সাতশো পঞ্চাশ থ্রি আর এক্স দুই হাজার আঠারো মডেল। এই যে দেখো কোনা তুলছে কিভাবে টানা ফাল দিয়ে, এই যে দেখো অসাধারণ কিন্তু। এইদিকের কোনাটা দেখো একবার। তো যেটা বলতে চাইছিলাম, এদিকে গোটাটাই হচ্ছে চাষ হবে আলুর চাষ। তো আলুর চাষ শুরু হয়ে গেছে, আমরা করছি আলুর চাষ। তো প্রথমে এই যে ধান ক্ষেত ছিল, এই ধান ক্ষেত চলে গেছে। এবারে কিন্তু যে ক্ষেতগুলো রয়েছে এখানে কিন্তু প্রথমে দুটা কাল্টিভেশন হবে। দুটা কাল্টিভেশন হওয়ার পরে কিন্তু তারপর হচ্ছে রোটাভেটার হবে, রোটাভেটারের উপরে কিন্তু গোবর পড়বে, তারপর আবার কাল্টিভেশন হবে। তো মেন কথা আমাদের এদিকে আলুর চাষ প্রথমে হচ্ছে কাল্টিভেশন হয়, এই যে টানা ফেল, অনেকেই কাল্টি বলি আর অনেকেই বলি টানা ফাল। তো দেখো দাদা চালাচ্ছে গাড়ি, ড্রাইভার আসছে, এখানে বসে আছে। খুব সুন্দর কিন্তু জমিগুলো, এগুলোতে দারুণ আলু হবে। এই যে ফিনিশিংটা দেখো একবার, এদিকে কাল্টিভেশন, এই যে রোদ, যত রোদ পড়বে জমি শুকাবে, আগাছাগুলো যে রয়েছে এক চাষে কিন্তু আগাছাগুলো আছে, তার জন্য বেশি ডিপ হচ্ছে না, তারপরেও কিন্তু দু চাষ দেওয়া হবে। এই আগাছাগুলো থেকে শুরু করে মাটিটাকে উর্বরতা করবে, তারপর রোটাভেটার, তারপরে কিন্তু ফিনিশিংটা দারুণ চলে আসবে। তো সেটাই কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, আর ড্রাইভার গাড়ির ট্র্যাক্টরে কিন্তু সুন্দরভাবে পাট ধরতে হয়। জমিটা দেখো একবার কেমন আলিটা, এরকম জমিতে সুন্দরভাবে কিন্তু পাট ধরতে হয়। লুকিংটা দেখো একবার। আর সোনালিকা ক্ষেত্রে কিন্তু লিভার ধরে রাখতে লাগে, কত ডিপ হয় হোক সে কিন্তু টেনে যাবে। টার্নিং নেওয়ার সময়ও কিন্তু এই গাড়ি কখনো কিন্তু দম খাটো হয় না, অসাধারণ কিন্তু এই গাড়ির মানে হচ্ছে ক্ষমতা। তো সেটাই কিন্তু আজকে দেখাচ্ছি। ড্রাইভার বন্ধু রেস্টে আছে।
কাকার জমি চাষ চলছে, এই যে কাকা আছে বসে। এই যে দেখো এক চাষ শেষ হয়ে গেল। আর প্রথমে যখন চাষ করছিল তখন হচ্ছে বাঁ দিকে ধরেছিল চাষ, এবার দেখো ডান দিকে ঘুরছে, সেটাও দেখাচ্ছি। আর কীভাবে কোনা উঠায়, এই যে কোনাটা টানছে এক চাষে, কোনাটা ঠিকমতো ওঠে নেই। প্রথমে ছিল হচ্ছে বাঁ দিকে ঘুরেছিল, এবার ডান দিকে গাড়িটা ঘোরাচ্ছে। এটা ডান দিকে গাড়িটা ঘুরলো, আর ডান দিকে যখনই গাড়িটা ঘুরবে তখনই কিন্তু কোনাগুলো খুব সুন্দর উঠবে। এই যে এই কোনাটাও দেখো তোমরা, এই যে এইভাবে কিন্তু চাষ ধরবে। এই যে দেখো, তাহলে প্রথমে হচ্ছে বাঁদিকে ঘুরেছে, ওইদিকে গেছে, এই একটা টান দিল, এবার কিন্তু আরও টান দিবে। দেখো তাহলে কোনাগুলো কেমন করে উঠবে। এই যে দুই নাম্বার চাষ ধরলো, কোনা কিন্তু ঝাক্কাস উঠে গেল। সমস্ত কোনাগুলো দেখো, গাড়ির চঞ্চনা কাজ হচ্ছে। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর রেজ্জাক হোসেন ফার্মিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে অবশ্যই অবশ্যই। আর রেজ্জাক হোসেন ফেসবুক পেজটিও ফলো করে দেবে এরকম ভিডিও পেতে। দেখতেই পারছো চাষ চলছে। শেষ মুহূর্তে আরেকবার দেখাচ্ছি। প্রথমে যখন চালাইছিল তখন বাঁ দিকে কিন্তু এইভাবে এইদিকে গাড়িটা গেছিলো, এবার গাড়িটা এই মুখে আসছে, মানে ডান দিকে ঘুরাচ্ছে। দেখো এই যে দেখো ডান দিকে ঘুরাচ্ছে। তাহলে চাষটা কেমন হয় একবার দেখো। তো গাইস এই যে একটু বাদ গিয়েছে দেখো, ওইটাও টানিয়ে দিবে। কাকা কিন্তু নেই এখানে, এই যে একটু বাদ গিয়েছে সেটাও কিন্তু তুলে দিবে সুন্দরভাবে। ওয়াও, দারুণ, এটা দারুণ একটা মুহূর্ত কিন্তু।